আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার 1, ন্যায়পরায়ণ শাসক, যে জালিমকে শাস্তি দেয় এবং মাজলুমকে তার হক বা অধিকার বুঝে দেয়, ন্যায়পরায়ণ শাসক। এই শাসককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র কার ছায়া থাকবে? শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ন্যায়পরায়ণ শাসককে সেই ছায়ায় ছায়া দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে সেই সমস্ত যুবক যারা তাদের যৌবনকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটিয়েছে। দুই নাম্বার কি? সেই সমস্ত যুবক যারা তাদের যৌবনকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটিয়েছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাসরের মাঠে তার আরশের ছায়ায় ছায়া দিবেন। কারণ কি, যুবক বয়সে কিন্তু পাপের রাস্তাগুলো, দরজাগুলো খোলা। একজন বৃদ্ধ ইচ্ছা করলেই সব রকম পাপ কিন্তু ভাই করতে পারবে না, করতে পারে কি? কিন্তু একজন যুবক মানুষ সে কিন্তু সব রকমই করতে পারে। একজন যুবকের জন্য সব রাস্তাই খোলা। এখন এ সব কিছু বাদ দিয়ে সে আল্লাহর সন্তুষ্টির জন্য ছুটতেছে, সে সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত হাসিল করার জন্য ছুটতেছে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত যুবকদেরকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ভাই যুবকদেরকে আমি বলি যে যৌবন কালটা খুব গুরুত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এমনও কথা আসছে যে বৃদ্ধের 100 বার আল্লাহ বলা আর যুবকের একবার আল্লাহ বলার সমান। সুবহানাল্লাহ। মানে যৌবনকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এটা সকলেই জানি যে আমরা যখন জান্নাতে যাব সকলে কি যুবক হয়ে কিন্তু জান্নাতে প্রবেশ করব, কেউ বুড়ো এরকম কেউ থাকবে না, সকলে কি হবে? যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। 3 নম্বর হচ্ছে যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে। আমি প্রথমে কি বললাম যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছায়া ব্যতীত ছায়া থাকবে না, তখন সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের ছায়া ছায়া দিবেন। তার মধ্যে দুইটা বললাম, 3 নাম্বার হচ্ছে যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে। ভাই কথাগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, যেন আমরা এই অনুযায়ী আমলগুলো করার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। 3 নাম্বার, যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে। দেখেন আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যে চিন্তা ভাবনা করি কিরকম জানেন, যে আমি তো জোহর নামাজ পড়ে গেলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে আমি চিন্তা করি যে আসর আজান কখন দিবে। এই যে মসজিদের সঙ্গে আপনার কি অন্তর লেগে আছে, বা আপনি ব্যবসা করেন, কৃষি কাজ করেন, যাই করেন না কেন, চাকরি বাকরি করেন, আপনি খালি ঘড়ি দেখতেছেন আসর আজান হয়ে গেল কিনা। যার অন্তর কি হয় মসজিদের সঙ্গে লেগে থাকে। আছে না ভাই এরকম সবসময় টেনশন যে আজান কি হয়েছে নাকি আজান, এই যে সবসময় মসজিদের সঙ্গে যার অন্তর লেগে থাকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, তার আরশের ছায়ায় ছায়া দিবেন। সুবহানাল্লাহ। এখন আসেন 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ভালোবাসে। দেখেন ভাই এখানে আরেকটু বুঝুন, দুনিয়াতে অধিকাংশ মানুষ স্বার্থের জন্য মানুষকে ভালোবাসে। আজকে আপনি অনেক টাকা পয়সা আছে, আপনার ক্ষমতা আছে, আপনাকে ভালোবাসে, এটা কি পুরোটাই কি ফেক? এটা কিন্তু অরিজিনাল কোনো ভালোবাসা নয়। কারণ আজকে আপনি ভিখারি হন, আপনাকে আমি চিনবই না, এটাই বাস্তবতা। সেই দুই ব্যক্তি যে একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি কাউকে ভালোবাসে সে যেন আল্লাহর জন্যই ভালোবাসে, আর কেউ যদি কাউকে ঘৃণা করে তাহলে সে যেন আল্লাহর জন্যই তাকে ঘৃণা করে। এখানে দুনিয়াবি কোনো স্বার্থ যেন না আসে। আপনাকে আমি ভালোবাসবো, কেন ভালোবাসবো? আল্লাহর জন্য। আপনাকে আমি ঘৃণা করবো, কেন ঘৃণা করবো? আল্লাহর জন্য। এখানে দুনিয়াবি কোনো স্বার্থ যেন না আসে। আজকে আপনার টাকা পয়সা আছে, আপনাকে আমি ভালোবাসতেছি, আপনার টাকা পয়সা নাই, আপনাকে আমি ভালোবাসতেছি না। বাস্তবতা কিন্তু এইরকম। তো সেই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে, দ্বীনের মহাব্বতে ভালোবাসে। কয় নম্বরে ছিলাম? 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যাকে কোনো রূপবতী মহিলা অসৎ অবৈধ কাজে আহ্বান করলে সে আল্লাহর জন্য তাকে ফিরিয়ে দেয়। দেখেন, এটা একজন যুবকের জন্য কিন্তু অত্যন্ত কঠিন কাজ। কঠিন কাজ না ভাই? দেখা যাচ্ছে একজন রূপবতী কোনো নারী তাকে অবৈধ সম্পর্ক স্থাপনের জন্য তাকে আহ্বান করতেছে, এখন সে আল্লাহর ভয় তাকে ফিরিয়ে দিচ্ছে যে না, এটা অসম্ভব, আমার দ্বারা এটা কখনো হবে না। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ায় ছায়া দিবেন। এটা কিন্তু খুব কঠিন একটা কাজ, কিন্তু সে আল্লাহর জন্য তাকে ফিরিয়ে দিচ্ছে যে না, এটা আমার দ্বারা কখনো সম্ভব না। সুবহানাল্লাহ। 5 নম্বরে ছিলাম, এখন 6 নম্বর হচ্ছে গোপনে দানকারী। কি দানকারী ভাই? গোপনে দানকারী। দেখেন এখানে আরেকটা বলি, মানুষের ফিতরাত কি জানেন? মানুষের ফিতরাত এবং মানুষের প্রবৃত্তি চায় যে আমি যা দান করি মানুষ যেন জানুক, শুনুক, আমি যা দান করি এটা যেন মানুষ জানে, দশজন যেন জানে যে আমি এত টাকা দান করেছি বা এত কিছু ইয়া করেছি, এটা যেন মানুষ জানে। মানুষের ফিতরাত, মানুষের প্রবৃত্তি এটাই চায় যে আমি মসজিদে 10,000 টাকা বা 20,000 টাকা দান করলাম, এটা যেন সকলেই জানে। এই চিন্তা ভাবনা কিন্তু মানুষের অন্তরে আসে যে এটা যেন মানুষ জানে, জানলে একটু ভালো হবে বা সুনাম হবে বা আমাকে দানবীর বলবে ইত্যাদি ইত্যাদি। তো গোপনে দানকারী, যে ব্যক্তি গোপনে দান করে, আপনি আস্তে করে এসে দান করলেন, কেউ জানলো না, আপনার দানটা শুধুমাত্র কার সঙ্গে থাকবে? আল্লাহর সঙ্গে। আল্লাহ জানলেই তো যথেষ্ট, এখানে মানুষের জানার দরকারটা কি? ভাই কথাটা বুঝতেছেন? আল্লাহ জানলেই তো যথেষ্ট, এখানে মানুষের জানার দরকারটা কি? আর মানুষকে জানলেই বা কি করবেন? আর মানুষকে জানানোর উদ্দেশ্য যদি আপনি দান করেন তাহলে আপনার এই দান কি? বাতিল। শুধু বাতিলই নয়, এটা শিরক হবে। শিরকের আরেকটি সংজ্ঞা শোনেন, সময় তো নাই। শিরকের আরেকটি সংজ্ঞা হচ্ছে যে আমল শুধুমাত্র আল্লাহর জন্য, যে আমল শুধুমাত্র আল্লাহর জন্য, সেটা যদি আপনি মানুষকে দেখানোর জন্য করেন সেটা হচ্ছে শিরক। আমি শর্টকাটে বললাম, যে আমল কার জন্য ভাই? শুধুমাত্র আল্লাহর জন্য। আচ্ছা, নামাজ কার জন্য পড়ি? আল্লাহর জন্য। হজ কার জন্য করি? আল্লাহর জন্য। যাকাত কার জন্য দেই? এগুলো সবকিছু কি বিধান? আল্লাহ সন্তুষ্টির জন্য করি। এখন আপনি মনে করতেছেন আমার টাকা পয়সা আছে, যাকাত না দিলে কেমন হয়? আপনি যাকাত দিচ্ছেন, আপনি শিরক করলেন, এটা তো কবুল হয়নি, হয়নি, উল্টে আপনি শিরক করেছেন। আপনি মনে করতেছেন যে আমি সরকারি চাকরিজীবী ছিলাম, একটা সময় পেনশন করার পর আমি একটু হজ করে আসি না, লোকে কি বলবে? হজ করতে গেলেন, আপনার তো হজ কবুল হলো না, আপনি শিরক করেছেন। যদি শুধুমাত্র আল্লাহর জন্য না করে থাকেন, মনে করলেন লোকে কি বলবে, আমি একটু হজ করে আসি, হাজিও বলবে বা লোকজনের একটা সিম্পেথি পাওয়া যাবে, এই চিন্তা যদি থাকে ইবাদত তো হবেই না, বরং আপনি কি করেছেন, উল্টা শিরক করেছেন। এখন আপনি দান, মসজিদে দান করে ভাবতেছেন, দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হ্যাঁ আমি অমুক টাকা দান করলাম এত টাকা, যে সকলে শুনুক, আপনি শিরক করেছেন। ইবাদত তো হয়নি, দান তো কবুল হয়নি, উল্টা আপনি কি করেছেন, শিরক করেছেন। এই জন্য ইবাদত শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মানে আপনার যা কিছু হবে সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। এখানে মানুষের তো কোনো দরকার নাই, মানুষকে দেখানোর তো কোনো জয় আছে না, আমার মানুষকে দেখানোর কি আছে? আর মানুষকে যদি দেখানোর জন্য করেন তাহলে আপনার বাতিল, আপনার সবকিছু বাতিল হয়ে যাবে। কয় নম্বরে ছিলাম? 6। 7 নম্বর হচ্ছে যে ব্যক্তি নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদে। 7 নম্বর কি? যে ব্যক্তি নির্জনে ভয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদে। এখন নির্জন সাধারণত তাহাজ্জুদ, এই সময়টা হচ্ছে নির্জন। এখন দেখুন, এই তাহাজ্জুদের সালাতে এত ফজিলাত এবং এত মর্যাদা। ফজরের দেখুন, তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি এবং ফজরের নামাজ জামাতে আদায়কারী ব্যক্তির দোয়া তীরের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি রাতে উঠে কি বলে? তাহাজ্জুদ। দেখেন, তাহাজ্জুদ এমন একটা সালাত। আচ্ছা, দিনের সালাত পাঁচ ওয়াক্ত সালাত অনেকে অনেকভাবে পড়তে পারে, যে দীর্ঘদিন ধরে পড়ি, অনেকের অভ্যাস। দেখেন, আমি বিভিন্নভাবে বলতেছি, অনেকের অভ্যাসে পরিণত হয়ে যায় যে আজান হয়ে গেছে যাই। আবার অনেকের মনে করে সকলে পড়তেছে আমিও যাই। কিন্তু তাহাজ্জুদ শুধুমাত্র কিন্তু আল্লাহর জন্য, এটাকে আপনার মানতেই হবে। তাহাজ্জুদ কার জন্য হয়? শুধুমাত্র আপনি রাত 3টায় কেন উঠবেন? শুধুমাত্র আল্লাহর ভয়ে উঠবেন এবং আল্লাহর জন্যই কানবেন, আল্লাহর ভয়েই কানবেন। এর জন্য ইবাদতটা কার জন্য? শুধুমাত্র আল্লাহর জন্য। এর জন্য বলা হয়েছে যে ব্যক্তি নির্জনে গোপনে ভয়ে আল্লাহর জন্য কাঁদে, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ায় ছায়া দিবেন। এজন্য এই কথাগুলো সর্বপ্রথম আমি আমাকে উদ্দেশ্য করে বলতেছি এবং আপনারা যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমলগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।